আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা নামাজের মধ্যে যে ছোট ছোট তাসবিহগুলো আমরা পড়ি, এই তাসবিহগুলো অনেকে সহিহ শুদ্ধ উচ্চারণ করে পড়তে পারে না বা পড়ে না।
সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা নামাজের মধ্যে যে ছোট ছোট তাসবিহগুলো আমরা পড়ি, এই তাসবিহগুলো অনেকে সহি শুদ্ধ উচ্চারণ করে পড়তে পারে না বা পড়ে না, কারণ বেশিরভাগ মানুষ এই তাসবিহগুলো বাংলা বই থেকে আয়ত্ত করেছেন।
কারণ বেশিরভাগ মানুষ এই তাসবিহগুলো বাংলা বই থেকে আয়ত্ত করেছেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন।
দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন।
যদি অজান্তে নিজের কোনো তাসবির উচ্চারণ ভুল হয়ে থাকে সেটি সংশোধন করুন।
যদি অজান্তে নিজের কোনো তাসবির উচ্চারণ ভুল হয়ে থাকে সেটি সংশোধন করুন।
তাহলে দর্শক বন্ধুরা, শুরু করা যাক।
তাহলে দর্শক বন্ধুরা, শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নামাজের কালিমা সমূহ।
নামাজের কালিমা সমূহ।
তাকবীরে তাহরিমা।
তাকবীরে তাহরিমা।
আমরা যখন নামাজ শুরু করি, নামাজ শুরু করার পূর্বে আল্লাহু আকবার বলে দুহাত বাঁধি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা।
আমরা যখন নামাজ শুরু করি, নামাজ শুরু করার পূর্বে আল্লাহু আকবার বলে দুহাত বাঁধি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা।
তো এখানে আল্লাহু আকবার যে তাসবিহটি আছে, এই তাসবিহটি অনেকে কিন্তু ভুল করে।
তো এখানে আল্লাহু আকবার তাসবিহটি আছে, এই তাসবিহটি অনেকে কিন্তু ভুল করে।
এটা কিন্তু ভাববার বিষয় যে আল্লাহু আকবার শব্দ এটি তো আবার ভুল হয় নাকি?
এটা কিন্তু ভাববার বিষয় যে আল্লাহু আকবার শব্দ এটি তো আবার ভুল হয় নাকি?
হ্যাঁ, অনেকে কিন্তু ভুল করে।
হ্যাঁ, অনেকে কিন্তু ভুল করে।
কেমনভাবে ভুল করে?
কেমন ভাবে ভুল করে?
অনেকে পড়ে আল্লাহু আকবার, আবার অনেকে পড়ে আল্লাহু আকবার।
অনেকে পড়ে আল্লাহু আকবার, আবার অনেকে পড়ে আল্লাহু আকবার।
তো আল বলে টান দেওয়া যাবে না, আবার আল বলে গুণনা করাও যাবে না, তাহলে কিন্তু উচ্চারণ সহিহ শুদ্ধ হবে না।
আর বলে টান দেওয়া যাবে না, আবার আল করাও যাবে না, তাহলে কিন্তু উচ্চারণ শুদ্ধ হবে না।
আমাদেরকে কি পড়তে হবে?
আমাদের কি করতে হবে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবং আল্লাহ শব্দ শুরুতে জবর অথবা পেশ আসলে আল্লাহর লামকে পুর অর্থাৎ ল উচ্চারণ করে পড়তে হয়।
আল্লাহ শব্দের শুরুতে জবর অথবা পেশ আসলে আল্লাহর লামকে পু অর্থাৎ ল উচ্চারণ করে পড়তে হয়।
তাহলে আমরা এখানে কি বলবো?
তাহলে আমরা এখানে কি বলবো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রুকুর তাসবিহ।
রুকুর তাসবিহ।
রুকুতে যাওয়ার পর আমরা কিন্তু এই তাসবিহটি পড়ি, সুবহানা রাব্বিয়াল আযীম।
রুকুতে যাওয়ার পর আমরা কিন্তু এই তাসবিহটি পড়ি, সুবহানা রাব্বিয়াল আযীম।
এখানে অনেকে ভুল করে, কি ভুল করে?
এখানে অনেকে ভুল করে, কি ভুল করে?
সুবহানা, সুবহানা।
সুবহানা, সুবহানা।
অনেকে এখানে টানা দেয় না, আবার অনেকে এখানে ছোট হা উচ্চারণ করে।
অনেকে এখানে টানা দেয় না, আবার অনেকে এখানে ছোট হা উচ্চারণ করে।
এখানে বড় হা আছে, মুখ দিয়ে হালকা বাতাস বার হবে।
এখানে বড় হা আছে, মুখ দিয়ে হালকা বাতাস বার হবে।
সুবহানা, এক আলিফ টান হবে।
সুবহানা, এক আলিফ টান হবে।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহানা রাব্বিয়াল আযীম।
তাসমিক, অর্থাৎ আমরা যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াই এই সময় এই তাসবিহটি পড়তে হয়।
তাসবিহ অর্থাৎ আমরা যখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াই এই সময় এই তাসবিহটি পড়তে হয়।
সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা।
এখানে অনেকে আছে হুলিমান পড়ে, হুলিমান পড়া যাবে না, হুলিমান পড়লে ভুল হবে।
এখানে অনেকে আছে হুলিমান পড়ে, হুলিমান পড়া যাবে না, হুলিমান পড়লে ভুল হবে, কারণ সামি আল্লাহ এটি আলাদা শব্দ, লিমান হামিদ এটাও আলাদা শব্দ।
কারণ সামিআল্লাহ এটি আলাদা শব্দ, লিমান হামিদা এটাও আলাদা শব্দ। যদি উচ্চারণের আওয়াজটি শোনা যায় হলিমান, তবু কিন্তু আমাদেরকে উচ্চারণ করতে হবে সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা।
যদি উচ্চারণের আওয়াজটি শোনা যায় হুলিমান, তবু কিন্তু আমাদের উচ্চারণ করতে হবে সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা।
এখানে কিন্তু বড় হা, অনেকে আছে কি পড়ে হামিদা পড়ে, হামিদা পড়া যাবে না, পড়তে হবে লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা।
এখানে কিন্তু বড় হা, অনেকে কি পড়ে হামিদা পড়ে, হামিদা পড়া যাবে না, পড়তে হবে লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা।
তাহমিদ, অর্থাৎ রুকু থেকে দাঁড়ার পর আমরা এই তাসবিহটি পড়ি, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ।
তাহমিদ অর্থাৎ রুকু থেকে দাঁড়ার পর আমরা এই তাসবিহটি পড়ি, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ।
এখানে কিন্তু বড় হা আসছে, মুখ দিয়ে হালকা বাতাস বার হবে।
এখানে কিন্তু বড় হা আসছে, মুখ দিয়ে হালকা বাতাস বার হবে।
রব্বানা লাকাল হামদ,
রব্বানা লাকাল হামদ,
রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
সাজদার তাসবিহ, সাজদাতে যাওয়ার পর আমরা এই তাসবিহটি পড়ি, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
সাজদার তাসবিহ, সাজদাতে যাওয়ার পর আমরা এই তাসবিহটি পড়ি, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
এখানে বড় হা আলিফ মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
এখানে বড় হা আলিফ মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
এখানে আইন সাকিন, এজন্য পড়তে হবে হামজা আইন জবর আ, আ লা।
এখানে আইন সাকিন, এজন্য পড়তে হবে হামজা আইন জবর আ, আ, লা।
অনেকে আছে কি পড়ে রব্বিয়াল আলা, রব্বিয়াল আলা পড়ে, আলা পড়া যাবে না।
অনেকে কি পড়ে রব্বিয়াল আলা, রব্বিয়াল আলা পড়ে, আলা পড়া যাবে না।
রব্বিয়াল আ'লা, রব্বিয়াল আ'লা।
রব্বিয়াল আ'লা, রব্বিয়াল আ'লা।
সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
এরপরে সালাম, নামাজের শেষে আমরা কি করি?
এরপরে সালাম, নামাজের শেষে আমরা কি করি?
সালাম ফিরাই।
সালাম ফিরাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেকে আছে এখানে কি পড়ে?
অনেকে আছে এখানে কি পড়ে?
ওয়া রাহমাতুল্লাহ, রা পড়ে এবং বড় হাকে ছোট হা পড়ে।
ওয়া রাহমাতুল্লাহ, রা পড়ে এবং বড় হাকে ছোট হা পড়ে।
এখানে কি হবে?
কি হবে?
ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ শব্দ লাম পুর হবে।
ওয়া রাহমাতুল্লাহ, লাম পুর হবে।
ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।